Everyone, good morning. আজকে আমি আমার ভগবানকে দিয়েই ভিডিওটা শুরু করছি। এই দেখো আমার ভগবান, মানে আমার ঠাকুর ঘর, এই হচ্ছে আমার ঠাকুর ঘর। আমার গোপাল সোনা এখনও মা বাড়ি থেকে আসেনি, এখনও মা বাড়ির আদর খাচ্ছে। হ্যাঁ, নিয়ে আসবো দুই একদিনের মধ্যেই তাকে নিয়ে আসবো, নাহলে আমার ঘরটাও মানে ঠাকুর ঘরটা অসম্পূর্ণ। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, দেখতে থাকো আজকের ভিডিও, ছোট্ট ভিডিও আসবে, তো সঙ্গে থেকো তোমাদের বন্ধু সঙ্গীতার পাশে। তো ফিরছি আবারও কিছুক্ষণ পর। আমি চা নিয়ে বসে গেছি। ঘুম থেকে উঠে চা না খেলে মানে ব্রাশ করে চা খেয়ে নিই, কারণ না খেলে যেন মাথাটা মানে যন্ত্রণা করে, শরীরটা যেন ভালো লাগে না, মন ভালো লাগে না। কেন সকালের দিকে একটু চায়ের নেশা আছে, তার পরবর্তী সময় চা না হলেও চলে, কোনো অসুবিধা হয় না। কিন্তু বিকেলে চা অনেক সময় খাই না, বেশিরভাগটাই খাই না, কিন্তু সকালে চাটা আমার খুব দরকার লাগে। তো তোমাদেরকে কয়েকদিন ধরে কিছু কথা বলবো ভাবছিলাম, সেই কথাটা হচ্ছে যে আমার ইউটিউব চ্যানেল বলো, ইনস্টাগ্রাম, ফেসবুক, সব জায়গায় আমি দেখতে পাচ্ছি আমাকে এত ভালোবাসা দিচ্ছে, কোনোদিন আমি ভাবিনি যে আমি এতটা ভালোবাসা পাবো। হ্যাঁ, আর যারা আমার বড় আছেন তারা আমাকে আশীর্বাদ করবেন, আরও যেন বড় পরিবার হতে পারে আমার। আর আমার আপনাদের ঘরের একজন করে নিন আমাকে, বড় সবাইকে অনুরোধ করছি পরিবারে একজন করে নাও। আর আমি ইনস্টাগ্রাম ফেসবুকে বন্ধুদের জানাচ্ছি, আমার ইউটিউব চ্যানেলে welcome জানাচ্ছি। তোমরা প্লিজ আমাকে যেমন ইনস্টাগ্রাম ইউটিউব ফেসবুকে মানে আমাকে সাপোর্ট করছো, ভালোবাসা দিচ্ছ, তেমন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও তোমরা প্লিজ একটু ভিজিট করো। যদি আমাদের ভালো লেগে থাকে আমাকে, তাহলে আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্লিজ ক্লিক করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও দেবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো সারাদিন একটু একটু করে কি করছি, যদি পারি সম্ভব হয় তুলে ধরবো। কারণ আমার ব্লগ চ্যানেলটা দেখছি একটুখানি মানে ডাউন যাচ্ছে, বুঝতে পারি না কেন, হয়তো ঠিক মতন করতে পারি না, শ্যুট করতে পারি না, বা আমি অনেক কিছু দেখাতে পারি না। তো অতটা আমি তো জানি না, অতটা বুঝি না, সত্যি বলছি বুঝি না। তার জন্য আমি ইউ মানে আমার এই ডেলি লাইফস্টাইলে যে কাজগুলো মানে দেখানো, সেটা হয়তো আমি ঠিক মতো নামাতে পারি না বা করতে পারি না বলে হয়তো আমার লোকজন দেখা দেখে না, হয়তো সেই জন্যই দেখে না। কন্টেন্ট বেশি নেই, ভালো নেই বলে হয়তো কন্টেন্টটা তৈরি করতে পারি না। তো চেষ্টা করছি করার, প্রতিদিনই ছোটো ছোটো একটু ভিডিও দেওয়ার। তো সঙ্গে থেকো, আমার সাথে থেকো। ফিরছি আবার কিছুক্ষণ পরে। বন্ধুরা আমি এখন বেরোচ্ছি, মায়ের কাছে যাচ্ছি। দেখ জল। তো এখন বাড়ি যাচ্ছি, একটু দরকার আছে, তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো গাড়িতে উঠে গেছি, বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি, রওনা দিয়েছি। তো গাড়ি থেকে নেমে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি তোমাদের সামনে। চলে এসেছি, দেখো এই যাচ্ছি বাড়ির রাস্তা, এই হচ্ছে আমার বাড়ি যাওয়ার রাস্তা, এই হচ্ছে আমার বাবার বাড়ি যাওয়ার রাস্তা।
এই, এই।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো কোনো সময়। ততক্ষণের জন্য tata, bye, see you, tata, see you.